নমস্কার, পাথরপাড়া ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এই পাথরপাড়া ফেসবুক পেজটি লোকাল এবং ট্রাভেল নিউজ সম্পর্কে পশু পাখি প্রাণী উদ্ভিদ বিভিন্ন রকম আমাদের প্রাকৃতিক পরিবেশ বৈচিত্র্যময় পরিবেশ তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। তো আজকে যে ভিডিওটা আমরা দেখাচ্ছি, এই ভিডিওটা হচ্ছে এই মুহূর্তে পঞ্চাশটি প্লাস হাতির দল কুমারী জঙ্গল থেকে বের হয়েছে, লাইন ক্রস করে সেটা এনএইচ সিক্স অভিমুখে যাচ্ছে। তো অবশ্যই এটা কলাইকুন্ডা রেঞ্জের অন্তর্গত। এই কলাইকুন্ডা রেঞ্জের অন্তর্গত কুমারী জঙ্গলের আশেপাশে এনএইচ সিক্স এনএইচ সিক্সের আশেপাশে আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ এই হাতির দলটি যে কোনো মুহূর্তে বিপদ ঘটাতে পারে। আর আপনারা এর আশেপাশে যাবেন না কেউ, কারণ যেহেতু দলে হাতি আছে, বাচ্চা হাতি আছে, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর বেশি এদেরকে বিরক্ত করবেন না হাতিগুলোকে, অযথা বিরক্ত করলে আপনারা যে কোনো সময় বিপদ হতেই পারে। তো আমাদের পাথরপাড়া ফেসবুক পেজের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে, অবশ্যই হাতিগুলোকে আপনারা ঠিক রাস্তা ধরিয়ে দিন। অবশ্যই ঝাড়খণ্ড থেকে প্রবেশ করবে। Tata, bye bye.